কখনো কি এমন হয়েছে যে আপনার খুব কাছের মানুষটা আপনার পাশেই বসে আছে, আপনার দিকে তাকিয়ে হাসছে, আপনার সব কথা শুনছে, কিন্তু আপনার মন বলছে এই মানুষটা আসলে এখানে নেই? তার শরীরটা হয়তো আপনার পাশে, কিন্তু তার আত্মা, তার মন যেন অন্য কোথাও ভেসে বেড়াচ্ছে। এই অনুভূতিটা ভয়ঙ্কর, তাই না? যখন ভালোবাসা আর অভিনয়ের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে যায়, যখন বিশ্বাস আর প্রতারণার মুখোশ একই রকম দেখতে লাগে। আজকের আলোচনা সেই গভীর ক্ষত নিয়ে, যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভেতরটাকে দিনের পর দিন শেষ করে দেয়। যে নারী অন্য পুরুষে আসক্ত হয়, সে শুধু তার শরীর দেয় না, সে তার সততাটাও হারিয়ে ফেলে। তার জীবনটা তখন একটা মঞ্চ হয়ে যায়, আর সে হয়ে ওঠে সেই মঞ্চের সবচেয়ে নিখুঁত অভিনেত্রী। স্বামীর সামনে সে হাসে, ভালোবাসার অভিনয় করে, চোখে জল এনে প্রমাণ করতে চায় সে কতটা ভালোবাসে। তার কণ্ঠে মায়া মিশিয়ে দেয়, যাতে স্বামী কোনোভাবেই তার ভেতরের সত্যিটা বুঝতে না পারে। কিন্তু সেই চোখের জল ভালোবাসার নয়, সেই কান্না আসলে তার নিজের করা ভুলের পরিশোধ, তার ছলনার পরিশোধন। তখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, আপনি কি সত্যিই বুঝতে পারবেন আপনার স্ত্রী আপনাকে ভালোবাসছে, নাকি কেবল ভালোবাসার মুখোশ পরে অভিনয় করছে? তার চোখের সেই ভেজা দৃষ্টি অনুতাপের নাকি অপরাধের? তার স্পর্শে যে উষ্ণতা, সেটা কি সত্যিই অনুভবের, নাকি এক নিখুঁত প্রতারণার রাজনীতি? এই প্রশ্নগুলো মানুষকে ভেতর থেকে কুড়ে কুড়ে খায়। যখন একজন স্ত্রী অন্য পুরুষে মুগ্ধ হয়, তখন তার শরীর হয়তো এখনও আপনার পাশেই থাকে, কিন্তু তার আত্মা প্রতিদিন চলে যায় অন্য এক বুকে, অন্য এক গন্ধে। সে আপনার সঙ্গে কথা বলে, কিন্তু তার ভাবনায় থাকে অন্য কেউ। সে আপনাকে ছুঁতে চায়, কিন্তু আসলে স্পর্শ করে নিজের অপরাধ বোধকে। আর আপনি হয়তো বুঝতেই পারেন না কখন সে আপনার পাশে থেকেও আপনার থেকে হাজার মাইল দূরে চলে গেছে। তখন তার ভালোবাসার প্রতিটি কথা হয়ে ওঠে আগে থেকে লেখা একটি স্ক্রিপ্ট, আর তার চোখের প্রতিটি জলবিন্দু হয়ে ওঠে নিখুঁত সংলাপ। আপনি তার কথা শোনেন, তার কান্না দেখেন, কিন্তু তার ভেতরের শূন্যতাটা দেখতে পান না, কারণ সে আপনাকে তা দেখতে দিতে চায় না। বন্ধু, এটা শুধু একটা সম্পর্কের গল্প নয়, এটা সেই মানুষের কাহিনী যে ভালোবাসার অভিনয় করে নিজের বিবেককে প্রতিদিন হত্যা করে, যেখানে তার কামনা মিশে যায় অনুশোচনায় আর মিথ্যে ভালোবাসা বেঁচে থাকে সত্যের ছদ্মবেশে। শেষ পর্যন্ত আপনি হয়তো একদিন বুঝবেন, সব চোখের জল পবিত্র নয়, সব আদর সত্য নয়, আর সব ভালোবাসা আসলে প্রেম নয়, কিছু কেবলই নিখুঁত অভিনয়। ভালোবাসার সবচেয়ে বড় প্রতারক হলো সেই মানুষ যে ভালোবাসে না, তবুও প্রতিদিন ভালোবাসার ভান করে বেঁচে থাকে।
যারা আপনাকে ছেড়ে চলে যায় তাদের ধন্যবাদ দিন, কারণ যে চলে যায় সে আপনাকে শূন্য করে না, বরং সে আপনার জীবনের মায়ার পর্দা সরিয়ে দেয়। যারা চলে যায় তারা আপনাকে শিখিয়ে দেয় কারা সত্যিই আপনার ছিল আর কারা ছিল শুধু সুবিধার ছায়া। যখন একজন স্ত্রী স্বামীকে ছেড়ে অন্য পুরুষে মুগ্ধ হয়, সে হয়তো ভেবেছিল সে জিতছে, কিন্তু আসলে সে হারিয়েছে সেই মানুষটিকে যে নিঃস্বার্থভাবে তাকে ভালোবাসত। তাই যারা আপনার জীবন থেকে সরে গেছে তাদের জন্য কাঁদবেন না, তাদের জন্য কৃতজ্ঞ হন, কারণ তারা আপনাকে শিখিয়েছে ভালোবাসা মানে অধিকার নয়, উপলব্ধি। কখনো কখনো হারানোই মুক্তি আর ছেড়ে যাওয়াই আসল শিক্ষা। যে গেছে সে আপনার বোঝা কমিয়ে দিয়েছে।
ভেবে দেখুন একটা অদ্ভুত অসামঞ্জস্যপূর্ণ দাম্পত্যের কথা। হয়তো একজন বৃদ্ধ স্বামী আর একজন যুবতী স্ত্রী। যখন যৌবনের আগুন বার্ধক্যের ছাইয়ের সঙ্গে মিশে যায়, তখন শুরু হয় সম্পর্কের নিঃশব্দ ট্র্যাজেডি। বৃদ্ধ স্বামী হয়তো ভাবেন অর্থ আর সম্পত্তিতে তিনি সব জয় করতে পারবেন, কিন্তু শরীরের ভাষা, কামনার গন্ধ আর আবেগের খিদে টাকা দিয়ে কেনা যায় না। যুবতী স্ত্রী হয়তো তার বৃদ্ধ স্বামীর সান্নিধ্যে হাসে, কিন্তু তার হৃদয়ে এক অদৃশ্য দূরত্ব তৈরি হয়। তার চোখে তখন অন্য এক পুরুষের ছায়া ভাসে, আর সেই ছায়াই ধীরে ধীরে বাস্তবে রূপ নেয়। স্বামী ভাবে সে আমার, কিন্তু বাস্তবে সে কেবল দায়িত্বের নামেই বাঁধা। যেখানে বয়সের ভার ভালোবাসার চেয়ে ভারী হয়ে যায়, সেখানে সম্পর্ক টেকে না, শুধু থেকে যায় মায়া, অনুতাপ আর নিঃশব্দ বিশ্বাসঘাতকতা। যখন একজন স্ত্রী পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে, তার শরীর হয়তো ঘরে থাকে, কিন্তু তার আত্মা থাকে অন্য কারো বুকে। সে স্বামীর সামনে হাসে, রান্না করে, সংসার চালায়, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে অন্য এক নাম, অন্য এক গন্ধ, অন্য এক শরীরের স্মৃতি। এই সম্পর্ক পাপ নয়, বরং এক মনস্তাত্ত্বিক পালানো, যেখানে সে খুঁজে বেড়ায় স্বীকৃতি, আদর আর নতুন রোমাঞ্চ। স্বামী ভাবে সে প্রতারিত, কিন্তু বাস্তবে দুজনেই বন্দী, একজন দায়িত্বের জালে আর অন্যজন আকর্ষণের ফাঁদে। যে সম্পর্ক সত্য নয়, সে সম্পর্কের শেষ একদিন হতেই হয়, তবে তার আগে ধ্বংস হয় বিশ্বাস আর ভেঙে যায় হৃদয়, নীরবে, ধীরে, নিশ্চিতভাবে। যখন স্ত্রী পরপুরুষে আসক্ত হয়, তখন স্বামীর বুকে আশ্রয় নেওয়াটাও তার কাছে এক ধরনের অভিনয় হয়ে দাঁড়ায়। তার ঠোঁট ছুঁয়ে যায়, কিন্তু মনে অন্য কারো নাম জেগে ওঠে। তার স্পর্শে উত্তাপ থাকে, কিন্তু সেই উত্তাপ স্বামীর জন্য নয়, সেটা এক দমিয়ে রাখা কামনার প্রতিধ্বনি।
স্বামী ভাবে সে আমাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা কেবল শরীরের ছায়া, আত্মার নয়। অভিনয়ের এই ঘনিষ্ঠতা একসময় পরিণত হয় শীতল শাস্তিতে, যেখানে স্পর্শ থাকে কিন্তু উষ্ণতা মরে যায়। ভালোবাসা তখন হয়ে ওঠে কর্তব্য, আর মিলন হয়ে যায় মিথ্যের আড়াল। যেখানে মন অন্যত্র, সেখানে দেহের একতা শুধু প্রতারণা, আর সেই প্রতারণাই সম্পর্কের নিঃশব্দ মৃত্যু ঘণ্টা বাজিয়ে দেয়। মনে রাখবেন, ভালোবাসা টিকে থাকে বিনয়ে, অহংকারে নয়। ভালোবাসা এক কোমল ফুল যা বাঁচে যত্নে আর মরে অহংকারে। যখন স্ত্রী ভাবে আমি ওর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করি, আর স্বামী ভাবে ও ছাড়া আমার চলবে না, তখন শুরু হয় অসম সম্পর্কের পতন। অহংকার কখনো বলে না ক্ষমা করো, আর ভালোবাসা কখনো বলে না আমি বড়। যে দম্পতি বিনয়ের ভাষা ভুলে যায়, তারা একদিন বুঝতে পারে কথায় নয়, নীরবতাতেও ঝড় আছে। একটি দুঃখিত শব্দ সম্পর্ক বাঁচাতে পারে, আর একটি আমি ঠিক শব্দ সব শেষ করে দিতে পারে। যেখানে বিনয় আছে সেখানে ভালোবাসা গভীর হয়, আর যেখানে অহংকার ঢোকে সেখানে ভালোবাসা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যায়, শুধু থেকে যায় এক ঠান্ডা দূরত্বের দেয়াল। যে মানুষ সত্যিকারের ভালোবাসে সে ভুল ধরিয়ে দেয়, ছেড়ে যায় না। ভালোবাসা মানে শুধু মিষ্টি কথা নয়, ভালোবাসা মানে সাহস, যেখানে প্রিয়জনের ভুলও চোখে ধরা পড়ে। যে মানুষ সত্যিকারের ভালোবাসে সে চুপ করে থাকে না, সে আপনার মুখে হাসি দিতে চায়, কিন্তু আপনার ভুলে নীরব থাকতে পারে না। ভালোবাসা কখনো বলে না সব ঠিক আছে, বরং বলে এটা ঠিক নয়, আমরা বদলাবো। একজন সত্যিকারের সঙ্গী আপনাকে সাজায় না, আপনাকে গড়ে তোলে। সে চায় আপনি উন্নত হন, সত্য হন, আলোয় দাঁড়ান।
আর যে মানুষ চুপ থাকে, যে শুধু আপনার মন রক্ষার জন্য মিথ্যে বলে, সে আসলে আপনাকে ধ্বংস করে। ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে সঠিক পথে নিয়ে যাওয়া। যারা আপনাকে ভুল ধরিয়ে দেয় তারাই আপনার জীবনের আসল আশীর্বাদ। যে মানুষ আপনার মুখের সামনে সত্য বলে সে আপনাকে অপমান করে না, সে আপনাকে রক্ষা করে। কারণ সত্য শুনতে কষ্ট হয়, কিন্তু সেই কষ্টই মানুষকে জাগিয়ে তোলে। যারা আপনাকে তোষামোদ করে তারা আপনার পতনের কারণ, আর যারা আপনার ভুল ধরিয়ে দেয় তারাই আপনার উন্নতির সিঁড়ি। জীবনে এমন মানুষ খুব কম পাওয়া যায় যারা আপনাকে হারানোর ভয় না পেয়ে আপনাকে সত্যটা বলে দেয়। তারা আপনাকে ভালোবাসে আপনার মিথ্যে চেহারার জন্য নয়, বরং আপনার প্রকৃত সত্তার জন্য। তাই এমন মানুষকে কখনো দূরে ঠেলে দেবেন না। যে আপনাকে আয়না দেখায় সে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষক, আর সেই শিক্ষা বইয়ে নয়, জীবনে কাজে লাগে।
এই পৃথিবীতে যারা গুছিয়ে মিথ্যে কথা বলতে জানে, সমাজে তারাই প্রিয় হয়ে থাকে। এই সমাজে সত্য নয়, চলনসই মিথ্যেই মানুষকে সম্মান এনে দেয়। যে মানুষ সত্য বলে তাকে সবাই কড়া বা নির্মম বলে দূরে সরিয়ে দেয়, আর যে মিষ্টি করে মিথ্যে বলে তাকে বলে ভদ্র, বুদ্ধিমান, সমাজ সচেতন। যে স্ত্রী অভিনয় করতে জানে সে স্বামীর কাছেও ভালো থাকে, প্রতিবেশীর কাছেও প্রিয়, কারণ সবাই ভালোবাসে মুখোশ, সত্যকে নয়। মনে রাখবেন, মেয়েরা তাদের চোখের জলকে অনেক সময় ঢাল হিসেবে ব্যবহার করে, নিজের অপরাধ ঢাকতে, নিজের চরিত্রকে পবিত্র প্রমাণ করতে। পুরুষ হয়তো ভাবে সে কাঁদছে, নিশ্চয়ই সত্যি বলছে, কিন্তু আসলে সেই কান্না এক নিখুঁত অভিনয় হতে পারে, যার স্ক্রিপ্ট লেখা আছে অপরাধবোধের অন্ধকারে। যদি সব চোখের জল সত্যি হতো, তাহলে পৃথিবীতে প্রতারণা থাকতো না। তাই মনে রাখবেন, সব অশ্রু নির্দোষ নয়, কিছু অশ্রু কৌশল, আর কিছু কৌশলেই ধ্বংসের কারণ। আপনি কি এমন কোনো সম্পর্কে আটকে আছেন যেখানে ভালোবাসা নেই, আছে শুধু প্রতিদিনের অভিনয়? আপনি কি বুঝতে পারছেন কবে থেকে সব বদলে গেল, নাকি এখনও নিজের ভালোবাসার ভ্রান্তিতে দিন কাটাচ্ছেন? সম্পর্ক হলো বিশ্বাসের উপরে দাঁড়ানো এক সেতু, যেখানে এক পাশ ভেঙে গেলে পুরো সেতুটাই ধসে পড়ে। যদি আজকের এই কঠিন সত্যগুলো আপনার মনের কোনো তারে আঘাত করে থাকে বা আপনাকে একটুও ভাবিয়ে তোলে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার অনুভূতি আমাদের জানান। আর সম্পর্কের এমন গভীর এবং অজানা দিকগুলো নিয়ে আরও সত্যি কথা শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সচেতন মনের পরিবারের অংশ হয়ে যান। মনে রাখবেন, সত্য জানুন এবং সচেতন থাকুন।